তো এখন থেকে যে কোনো সাদা কালো ছবিকে এইভাবে আপনি রঙিন করে তুলেন এক নিমিষে। কিভাবে? তো চলে যাবেন গুগল, এখানে গিয়ে লিখবেন aiease.ai লিখে এন্টার প্রেস করবেন। তো আমার সামনে এই ধরনের একটা সাইট চলে আসলো, ফ্রি এআই ফটোস এডিটর। তো এখান থেকে এআই টুলসে ক্লিক করবো, এখান থেকে এআই ইমেজ জেনারেট, এখান থেকে এআই গিবলি ফিল্টার। তো এখানে এআই এডিটর এখানে ক্লিক করবো, এখান থেকে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো যে কোনো ছবির। তারপরে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্সার, তো এখান থেকে ছবির কোয়ালিটি আমি ইনহ্যান্স করতে পারবো, ছবি Upscale, Image আপস্কেল করতে পারবো এখান থেকে। তারপরে দেখতে পাচ্ছেন যে রিমুভ, এখান থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবো, ছবির যে কোনো অবজেক্ট রিমুভ করতে পারবো। এখানে আদার্স দেখতে পাচ্ছেন, এখান থেকে রিস্টোর ওল্ড ফটোস, তো এইটাকে আমি ক্লিক করবো, যেহেতু আমি পুরাতন ছবি রিস্টোর করবো। তো এখানে আমি ক্লিক করব। দেখুন এখানে Restore Photos for Free নিচে দেখতে পাচ্ছেন। তো আমি এই অপশনে হচ্ছে যে ক্লিক করব। এখন ক্লিক করার পরে হচ্ছে যে আমি যে ছবিটা রিস্টোর করবো সেই ছবিটা এখানে অবশ্যই রাখতে হবে কম্পিউটারে। তো আমি এখান থেকে ওই ছবিটা আপলোড করে দিচ্ছি। তো আমি আমার পুরাতন ছবিটা এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি, পূর্ব থেকে কম্পিউটারে রাখা ছিল এটা। তো এটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমাকে হচ্ছে দেখুন এই যে এইটা হচ্ছে আমার পুরাতন ছবি। তো এটাকে আমি কালারাইজ করবো বা এই পুরাতন ছবিকে রঙিন করবো। তো এখান থেকে জেনারেটে ক্লিক করব, জেনারেট। এখানে এটা আপলোড হতে কিছুটা সময় নিচ্ছে, নেবে। তো এটা আপলোড হওয়ার 10 সেকেন্ডের মধ্যে হচ্ছে এটাকে আপনার প্রক্রিয়াধীন অবস্থায় থাকবে এবং প্রক্রিয়া শেষ হবে। 10 সেকেন্ড আপনাকে সময় দিবে। তো এটাকে 10 সেকেন্ড শেষ না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। তো দেখুন, এই দেখুন এক নিমেষে যে কোনো সাদা কালো ছবি রঙিন ছবিতে রূপান্তর হয়ে গেল। তো এটাকে যদি আমি ডাউনলোড করতে যাই, এখানে উপরে দেখুন ডাউনলোড অপশনে ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা জিমেল আইডি দিয়ে এখানে সাইন ইন করতে হবে। তো দেখুন এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে যে আপনি একাধিক জিমেল থাকলে এভাবে শো করবে। তো আমি একটা জিমেল এখানে ক্লিক করে নিচ্ছি, আপনি আপনারটা করে নেবেন। তো ক্লিক করার পরে এটাকে সাইন ইন করে দিচ্ছি জিমেলটা। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু সময় নেবে। তো এখন দেখুন এখন হচ্ছে এই ছবিটা আমি ডাউনলোড করতে পারবো। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে হচ্ছে এখানে আমি ক্লিক করব লো রেস ইমেজ, তো এটাকে আমি ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে ডাউনলোডের আইকন থেকে হচ্ছে এটা আমি ছবিটা ওপেন করে দিচ্ছি। এখন দেখুন যে ছবিটা এই সাদা কালো ছবিটা কিভাবে কালার এসে রূপান্তর হলো এই এআই এর মাধ্যমে। তো আশা করি সকলে বুঝতে পারছেন।